নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সম্পদ নিয়া, মাল নিয়া ব্যবসার উদ্দেশ্যে সিরিয়ায় গেলেন। সিরিয়ায় যাওয়ার পর খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা বাদী ছিল মাইসারা নাম। ওই মাইসারা বাদীকে নবীর সেবার জন্য, নবীর সহযোগী হিসাবে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা পাঠায়া দিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিরিয়ার মধ্যে যখন ব্যবসা বাণিজ্য শুরু করলেন, আল্লাহর নবীর ব্যবসা করে এত পরিমাণে বরকত হতে লাগলো, নবীজি যা বিক্রি করে তাই লাভবান হয়ে যায়। এত পরিমাণে নবীজির ব্যবসায় লাভবান হইল। ওই তৎকালীন জামানায় সিরিয়ার মধ্যে সবচাইতে বড় সবচাইতে বড় তাওরাত কিতাবের আলেম ছিল, নাম ছিল নাস্তুরা। ওই নাস্তুরা দেখলো নবীজির এত বরকত, এত রহমত, যে নবীজি যখন রোদের মধ্যে দিয়ে হাঁটে তো নবীজিকে মেঘমালা ছায়া দেয়, ফেরেশতারা আয়েশা নবীজিকে ছায়া দেন। এত এত পরিমাণে আলামত দেখা নাস্তুরা বুঝতে পারলো ইনি হবেন শেষ নবী। নাস্তুরা মাইসুরাকে বললেন, মাইসুরা, একে নিয়ে তাড়াতাড়ি মক্কায় চলে যাও, কারণ এ হবে শেষ নবী, শেষ নবী। কারণ শেষ নবীর যত আলামত তাওরাত কিতাবের মধ্যে লিপিবদ্ধ করা আছে, সবগুলি আলামত এই যুবকের মধ্যে প্রকাশ পাইতেছে। বলেন সুবহানাল্লাহ। সবগুলি আলামত মুহাম্মদ নবীর মধ্যে প্রকাশ পাইতেছে। মাইসারা অবাক হয়ে গেলেন, কি ব্যাপার, তার এত সম্মান সুখ্যাতি কেন হয়ে গেল? মাইসারা দেখলো অন্যান্য লোকেরা ব্যবসা বাণিজ্য করে যত পরিমাণে লাভবান হয়, আমার নবী ব্যবসা বাণিজ্য করে ওই লোকদের থেকে ডবল পরিমাণে লাভবান হয়ে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আমানতদারিতা দেখে মক্কার সম্ভ্রান্ত বংশের লোক ছিল হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি বড় ব্যবসায়িক ছিলেন। খাদিজাতুল কুবরা মুদারাবা তথা একজনের মাল আরেকজনের শ্রম এর বিনিময়ে ব্যবসা করত। মোদারাবা বলা হয়, আরবিতে বলা হয় মোদারাবা, মানে আপনার মাল আমার শ্রম, এই দুইটাকে একত্রিত করার পরে লাভ্যাংশের ভাগাভাগি করে নেওয়া, এটাকে বলা হয় মোদারাবা, ব্যবসা করার পর। যখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভালো একটা মানুষ খুঁজতেছিলেন যে তার নিকট আমি ব্যবসার মাল দিব, সে ব্যবসা করে আমাকে আমানতদারিতার সাথে বুঝাইয়া দিবে।
তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সিলেক্ট করলেন যে হলো বিশ্বাসী মানুষ, এর থেকে দিলে মাল আমার নষ্ট হবে না, কারণ তার সুনাম স্বীকৃতি সুখ্যাতি চতুর্দিকে ছড়াইতে লাগলো। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে বললেন যে তোমার নিকট আমার অর্থ দিব, সম্পদ দিব, তুমি ব্যবসা করবা, অন্য মানুষকে যত পরিমাণে মুনাফা দেই তোমাকে তার থেকে ডবল দিব। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সম্পদ নিয়া, মাল নিয়া ব্যবসার উদ্দেশ্যে সিরিয়ায় গেলেন। সিরিয়ায় যাওয়ার পর খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা বাদী ছিল মাইসারা নাম। ওই মাইসারা বাদীকে নবীর সেবার জন্য, নবীর সহযোগী হিসাবে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা পাঠায়া দিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিরিয়ার মধ্যে যখন ব্যবসা বাণিজ্য শুরু করলেন, আল্লাহ নবীর ব্যবসা পরে এত পরিমাণে বরকত হতে লাগলো, নবীজি যা বিক্রি করে তাই লাভবান হয়ে যায়। এত পরিমাণে নবীজির ব্যবসায় লাভবান হইল। ওই তৎকালীন জামানায় সিরিয়ার মধ্যে সবচাইতে বড় সবচাইতে বড় তাওরাত কিতাবের আলেম ছিল, নাম ছিল নাস্তুরা। ওই নাস্তুরা দেখলো নবীজির এত বরকত, এত রহমত, যে নবীজি যখন রোদের মধ্যে দিয়ে হাঁটে তো নবীজিকে মেঘমালা ছায়া দেয়, ফেরেশতারা আয়েশা নবীজিকে ছায়া দেন। এত এত পরিমাণে আলামত দেখা নাস্তুরা বুঝতে পারলো ইনি হবেন শেষ নবী। নাস্তুরা মাইসুরাকে বললেন, মাইসুরা, একে নিয়ে তাড়াতাড়ি মক্কায় চলে যাও, কারণ এ হবে শেষ নবী, শেষ নবী। কারণ শেষ নবীর যত আলামত তাওরাত কিতাবের মধ্যে লিপিবদ্ধ করা আছে, সবগুলি আলামত এই যুবকের মধ্যে প্রকাশ পাইতেছে। বলেন সুবহানাল্লাহ। সবগুলি আলামত মুহাম্মদ নবীর মধ্যে প্রকাশ পাইতেছে। মাইসারা অবাক হয়ে গেলেন, কি ব্যাপার, তার এত সম্মান সুখ্যাতি কেন হয়ে গেল? মাইসারা দেখলো অন্যান্য লোকেরা ব্যবসা বাণিজ্য করে যত পরিমাণে লাভবান হয়, আমার নবী ব্যবসা বাণিজ্য করে ওই লোকদের থেকে ডবল পরিমাণে লাভবান হয়ে গেছে। সুবহানাল্লাহ। তো নবীজির বরকত রহমত এত পরিমাণে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রকাশ ঘটাইতে লাগলো, মানুষের মনে মনে ধারণা হতে লাগলো এ সাধারণ মানুষ নয়, এ হবে দুনিয়ার মধ্যে সবচাইতে মর্যাদাবান মানুষ। সুবহানাল্লাহ।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসা বাণিজ্য শেষ করে যখন ঘরের বাড়ির মধ্যে চলে আসলেন, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি নবীজির আলামতগুলি দেখতে লাগলাম। নবীজি যখন ব্যবসার কাফেলা নিয়ে যখন আমার বাড়ির মধ্যে আসলেন, তখন আমি বিকাল বেলা বাড়ির ছাদের মধ্যে অবস্থান নিচ্ছিলাম। আমি দেখতে পাইলাম নবীজিকে কি যেন দুইটা ছায়া নবীজিকে ছায়া দিতেছে রোদের মধ্যে, বলেন সুবহানাল্লাহ। আর নবীজিকে এত সুন্দর এবং সুদর্শন লাগতে লাগলো যে মক্কার মধ্যে এমন সুদর্শন পুরুষ আমি খাদিজা দ্বিতীয় কোনো দেখি নাই, বলেন সুবহানাল্লাহ। এত পরিমাণে সুন্দর নবীকে রাখলো। শুধু তাই নয়, খাদিজা বলেন, আমি যত সম্পত্তি ছিলাম, মানুষ যত পরিমাণে লাভবান হয়ে আসে, আমার নবী তথা মুহাম্মদ তার থেকে ডবল পরিমাণে লাভবান হয়ে আমার ঘরের মধ্যে আসলো, বলেন সুবহানাল্লাহ। খাদিজা এই আলামত দেখা তিনি তো অবাক হয়ে গেলেন। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজির এত পরিমাণ আলামত আমি দেখতে পাইলাম, আমিও মনে মনে ভাবলাম যে ইনি হবেন সম্ভ্রান্ত পরিবারের সন্তান, যেহেতু উনি শ্রেষ্ঠ মানব হয়ে যাবেন। খাদিজার মনের মধ্যে এরকম ভাবে নবীর প্রতি মহাব্বত জন্মাইতে লাগলো।